আরে ভাই কি হয়েছে, সরকার হয়েছে কি হয়েছে? আমাকে মিউজিক বাজাতে বলবো আমি বাজাবো না, কিন্তু হারাম না ইসলামে? উনি সরকার হয়েছে আমার, উনি ট্যাক্স নেবে, ভ্যাট নেবে, আমি জন্ম নিবন্ধন করবো ওনার থেকে, উনি আমাকে নিরাপত্তা দেবে, আমি একটা উনি ল তৈরি করবে, একটা উনি অনুশাসন তৈরি করবে, সেটাকে আমি ফলো করবো, পৃথিবী বিপর্যয় হবে না, এতে শৃঙ্খলা বজায় থাকবে, এতে মানবে। কেউ যদি অন্যায় করে, যদি যে কেউ ওকে শাস্তি দিতে যায়, বিশৃঙ্খলা হবে, হবে না? উনি সরকার হয়েছে, উনি একটা সিস্টেম করবে, নিয়ম করবে, সেই সিস্টেম অপরাধীকে ধরে নিয়ে যাবে, শাস্তি দিবে। সবাই শাস্তি দেবে না, সবাই ক্ষমতা রাখবে না শাস্তি দেওয়ার, একজনে রাখবে, একজনকে অথরিটি দেওয়া হবে, একজনকে পাওয়ার দেওয়া হবে যে আমি যদি ভুল করি আপনি বিচার করিয়েন আমার, আমি যদি ভালো করি আপনি আমাকে শাস্তি দিন, কি আপনি আমাকে সম্মান করিয়েন, মনে রাখিয়েন, আমাকে উদাহরণ হিসেবে ব্যবহার করবেন। উনি সরকার হয়েছে কি হয়েছে? আল্লাহ গানকে হারাম করছে, উনি বলবে আমি বাজাবো নাকি, পাগল নাকি আমি? হ্যাঁ হ্যাঁ, এত বড় পাগল হয়ে গেছেন, ছি, লজ্জা করো না। এই যে বারো পনেরো বছর ছেলেগুলো আজকে সবাই ফুল নিয়ে ঘোরাঘুরি করছে। ওয়াল্লাহি আমি বিরুদ্ধে বলছি না শহীদ দিবসের কোনো, আমার দরকার নাই এগুলো, আমি কেন বিরুদ্ধে বলবো? শহীদ দিবসের জন্য যদি প্রতিদিন মনে করা হয় আমি আরো খুশি। যারা আমাদের জন্য জীবন দিয়েছে তাদের যদি প্রতিদিন স্মরণ করা হয় আলহামদুলিল্লাহ আরো খুশি। এতে করে আমাদের অ্যাটলিস্ট কৃতজ্ঞতা প্রকাশ পাবে, রাইট? আমরা একটা কৃতজ্ঞ জাতি হিসেবে এই পৃথিবীতে আলোকিত হতে পারবো যে আমরা কৃতজ্ঞ জাতি, প্রতিদিন আমাদের জন্য যারা জীবন দিয়েছে, আমাদের পরবর্তী যারা আমরা আছি আমরাও জীবন দিতে রাজি থাকবো। কেন? আমরা বলবো আমরা এমন এক এমন এক সমাজে থাকি যেই সমাজে আমি যদি সমাজের জন্য কিছু করি আমাকে মনে রাখবে, দোয়া করবে আমার জন্য, রাইট অর রং? তো উনি সরকার হয়েছে কি হয়েছে? দেখেন, উনি সরকার হোক যাই হোক, আল্লাহর বিরুদ্ধে কথা বললে আমি ওনার কথা মানি না। আর উনি আমার ধরে নিয়ে যাবে, পিটাইতে পারবে, আমি ভয় বলবো যে সরি সরি আমার ভুল হয়েছে। তো এরপর আমি কি করতে পারবো? মানুষ, আমি ভয় পেয়ে যাবো, দুই বাড়ি দিলে হয়তো ভয় পাবো না। আপনারা তো মহাপুরুষ, বীর পুরুষ ভাই, আমি এত বীর পুরুষ না, আমি ভয় পাই, সত্যি আমি ভয় পাই, নাহলে আর অনেক কিছু বলতাম আজকে।